এমন সমাজের মধ্যে নবী বিদ্বেষী লোক আছে না নাই? আমার নবী হায়াতুন নবী কামলিওয়ালা নবী দাঁড়িয়ে আছে। সিদ্দিক আকবর কান্না করতেছে, হুজুর হঠাৎ করে আমার নবী একজন সাহাবীর নাম ধরে ডাকলেন, হে সাহাবী আসো না, আমি নবীর দরবারে আসো। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো আপনি কোনদিন গভীর রজনীতে আমি সাহাবীকে এভাবে ডাকেন নাই, আজকে কেন ডাকলেন ইয়া রাসূলুল্লাহ? আমার নবী কয়, আমি নবীর দরবারে একজন মেহমান আসছে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কোনদিন এমন মেহমানদারির কথা বলেন নাই। হুজুর বলেন কি করতে হবে? আমার নবী কয়, আমার সিদ্দিক আকবর পাগল পারা হইয়া তিন দিনের খিদা লইয়া মুস্তফার দরবারে হাজির হইয়া গেছে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কি করতে হবে বলেন? আল্লাহর নবী, হায়াতুন নবী, কামলিওয়ালা নবী, জিন্দা নবী, নূরের নবী ডাক দিয়া বলে, আমার সিদ্দিক আকবরের জন্য তুমি সুন্দর করে খানার ব্যবস্থা করে নাও। আবু বক্কর ডাক দিয়া বলে, নবী গো খানা খাবো না, খানা খাবো না, আপনি সাত দিনের অনাহারি, আমি সিদ্দিক আকবর তিন দিন খানা খাই না, আমি খানা খাবো, আপনি রসুল খাবেন না, সেটা সিদ্দিক আকবর খানা নেবে, তার কখনো পেটে যাবে না। কেন? আপনি মুস্তফাকে সিদ্দিক আকবর জানের চাইতে বেশি ভালোবাসে। আল্লাহু আকবার। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, অসুবিধা হচ্ছে বাবা, খারাপ লাগছে? আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলি, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আমি খাবো না, ভাত খাবো না, যতই সুন্দর রান্না বান্না করো, আমি সিদ্দিক আকবরের পেটের মধ্যে খানা যাবে না। ইয়া রাসূলুল্লাহ, আন-নাজরু ইলাইকা, আপনি নবীর চেহারা মুবারকের দিকে যখন একবার তাকাইলাম, আমি সিদ্দিক আকবর দুইবার তাকাইলাম, তিনবার তাকাইলাম, আমি সিদ্দিক আকবর তিনবার তাকানোর সঙ্গে সঙ্গে আমি সিদ্দিক আকবরের তিন দিনের অনাহারের খিদা নিবারণ হইয়া গেছে। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর এক নম্বর ভালোবাসার কথা বললাম, দুই নম্বর ভালোবাসার কথা কি শুনবেননি?
আমার নবী বলে, সিদ্দিক আকবর বলো না। আল্লাহ রসুলের সামনে সিদ্দিক আকবর বলে, ওয়ান ফাকু মালি আলাইকা ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ। হুজুর বাইতুল মুকাদ্দাস বলেন, বাইতুল মামুর বলেন, মসজিদে গামামা বলেন, যতগুলা নিদর্শনের সেন্টার আছে, ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ, ঘরের মধ্যে তো শান্তি পাই না, মসজিদে নববী তো দূরের কথা, আপনি নবীজির দরবারে, আপনি নবীর হুজরা মুবারকে আমি সিদ্দিক আকবর যত ঘন্টা থাকি, এক মিনিট থাকি আর দুই মিনিট থাকি, ওয়ান ফাকু মালি আলাইকা, আমি সিদ্দিক আকবরের দুই নম্বর ভালোবাসা হলো আপনি নবীজির কদম মুবারকে চব্বিশ ঘন্টা থাকা। আরো জোরে আল্লাহু আকবার। মদিনা মদিনা আসে কম।
ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, এক নম্বর ভালোবাসা নাজরু ইলাইকা, আপনি রাসূল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের চেহারা মোবারক। দুই নাম্বার কি ভালোবাসা? ওয়ান ফাকু মালি আলাইকা, এটার ভালোবাসা কি? আবু বকর বলছি, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওয়ান ফাকু মালি আলাইকা, আমি আবু বকর সিদ্দিক রাতে যখন ঘুম যায়, ঘুম আসে না, ঘরের ভিতরে প্রবেশ করি ভাল লাগে না, স্ত্রীর সাথে কথা বলি ভালো লাগে না। আবু বকর বলল, ইয়া রাসূলুল্লাহ, আমার দুই নম্বর ভালোবাসা হলো আপনি নবীজির কদম মোবারকে চব্বিশ ঘন্টা বসে থাকা। আজকে মানুষ মাহফিলে বসে না, কথা কয় না। আজকে শানের আসরাতের কথা বললে মানুষ শুনতে চায় না। চেয়ারম্যান সাহেব ঠিক নেই? আজকে সমাজের মানুষ আল্লাহ আল্লাহ জিকিরের মাহফিলে বসতে কেন চায় না জানেননি? মানুষের কলবের মধ্যে নূর মরে গেছে। কলবে যে একটা নূর থাকে, নূরটা এখন নাই। চার দোকানে সময় চলে যায়, দশ মিনিট, বিশ মিনিট, আধা ঘন্টা, একটা মানুষের ক্লান্ত হয় না। যেই মাত্র আরিফুল ইসলাম তাকে ওয়াজ একটু লম্বা করে হিতার ব্যায়াম শুরু হয়ে যায়। কথা কন ঠিক কিনা? সাত দোকানে বসে বসে গল্প করো, ভালো লাগে, ভালো লাগে। মসজিদের ইমাম সাহেব জুমার দিন যদি সুদের আলোচনা করে, হেতে বিষ খায় বিষ হজম করে, আল্লাহ জানে হেতে কি অবস্থা করে। আমার দেশের মধ্যে কিছু মানুষের চুলকানি আসেনি, দাউদ আসেনি, অ্যালার্জি আসেনি, কথা কোন অ্যালার্জি আসেনি? দেখবেন যেতে সুদ খায়, মসজিদের ইমাম সাহেব সুদের কথা বলে হিতা চুলকা, ঠিক নেই? ইমাম সাহেব পরের সপ্তাহ ফোন করে, হুজুর চাকরি আসেনি, কিনলে আল্লাহ বাতি চলে।
ঠিক কি না? কেন মসজিদের সভাপতি বাটপার? আরে কথা কয় না। মসজিদের সভাপতি সিটার বাটপার, সুদখুর বাটপার সিটার, সমাজের মধ্যে মানুষের টাকা মারে খায়। নূরপুরের বাবারা বলেন, এই ধরনের মানুষ সমাজে আসেনি? আরো জোরে বলেন, আসেনি? মসজিদ ইমাম সাহেব কইেন না আমি আপনাদের মেহমান, মসজিদের ইমাম সাহেবরা করে চাকরি যাইব, আমরা করে চাকরি যাইতো না। ইচ্ছা হলে দাওয়াত দিবেন, নূরপুর দাওয়াত না পাইলে কি হয়েছে, অন্য জায়গায় দাওয়াতের ব্যবস্থা আছে না নাই? খুব খেয়াল আমার ভাইয়েরা, বন্ধুরা, বাবারা। আবু বকর সিদ্দিক বলল, ইয়া রাসূলুল্লাহ ওয়াল ফাকু মালি আলাইকা, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। প্রত্যেকটি সাহাবায়ে কেরাম আপনি রাসূল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসে। আমি কথা দিলাম নবী গো, আমি সিদ্দিক আকবরের মতো আপনার একটা সাহাবায়ে কেরাম বেশি ভালোবাসে না। আবু বকর সিদ্দিক বলেন, তুমি আর কি ভালোবাসো? ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, নবী গো, নবী গো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার ঘরে তিন দিনের উপবাস, আমার আমার ওয়াতাল্লাহু সালাল ইবাদাতা আখিরুল্লাহুল বারা, আমার ফ্যামিলির প্রত্যেকটি সদস্য উপবাস, তারা আহার পায় না। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, তারা আহার করে, আমি সিদ্দিক আকবর বসে আছি, আমার ঘুম আসে না। ঘুম যাওয়ার জন্য অনেকবার চেষ্টা করলাম, চোখে ঘুম আসে না। আমার নবী ডাক দিয়া কো, সিদ্দিক আকবর কেমন করে তোমার ঘুম আসে না? নবী গো, আপনি না বলছি জানেন সেইটা আমি সিদ্দিক আকবর আপনি নবীকে ভালোবাসি। রাত্রে তিনটা বাজে যখন আমি আমার গুজরাট থেকে আপনি নবীর দরবারের দিকে রওনা হইলাম, আমি আসিয়া দেখলাম আপনি রাসূল মসজিদে নববীর সামনে দাঁড়িয়ে আছেন, আপনি কি ঘুমান না? আমার নবী ডাক দিয়া কয়, আবু বকর রে, হে আবু বকর, তোমার কন্যা আয়েশা সিদ্দিকার পাশে আমি নবী ঘুমিয়েছিলাম। আমি চক্ষু যখন বন্ধ করলাম, আমি দেখতেছি আমার পাগল সিদ্দিক আকবর দৌড়াইয়া দৌড়াইয়া আসতেছি। আরো জোরে কোন সুবহানাল্লাহ। আজকে সমাজের মানুষ টাকা পয়সার অভাব নাই, খাওয়া দাওয়ার অভাব নাই, কত মানুষ সুন্দর করে খায়। সাহাবায়ে কেরামের জীবনে তোমরা পড়ছো রে ভাই, সাহাবায়ে কেরাম ঠিক মতো খাইতে পারে নাই, এক বেলা খাইছে, এক সপ্তাহ পর্যন্ত উপবাস ছিল। আমার নবী কেমন নবী রে, আমার নবী ঠিক মতো খাইতে পারে নাই। আমার জিন্দা নবী কামলিওয়ালা নবী পেটের মধ্যে পাথর বেঁধেছে। এরই আমার নূরপুরের বাবারা, নবীর জন্য কি মায়া লাগে না? এক বেলা খাইছো, আরেক বেলার জন্য অপেক্ষা রয়েছো, কখন রাত হবে, এশার নামাজ পড়েছো, খাওয়ার জন্য পাগল হইছো। আমার নবী খাওয়ার জন্য পাগল ছিল না, আমার নবী শুধু উম্মতের জন্য পাগল ছিল।
আরো জোরে বলুন সুবহানাল্লাহ। আবু বকর সিদ্দিক আসতেছে, আমার নবী ঘুমায় নাই। আয়েশা সিদ্দিকা বলে, ইয়া রাসূলুল্লাহ, এই গভীর রজনীতে কেন আপনি দৌড়াইয়া রওনা হইলেন? আমার নবী বলে, আয়েশা গো, ও আয়েশা, আমি আর বিছানা থাকতে পারি না। কয় কেন? কয় কেন? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলছে, আয়েশা রে, আমি আরাম করব রে, আমার সাহাবীরা আরাম করবে না। আমি আহার করব, আমার সাহাবীরা আহার করবে না, এটা আমি মেনে নিতে পারি না। আবু বকর পেটে খিদা লইয়া দৌড়াইয়া দৌড়াইয়া মুস্তফার দিকে রওনা হয়েছে।
নারে তাকবীর, নারে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, হযরত মাওলানা আরিফুল ইসলাম তাহেরী সাহেব।
আহা, আবু বকর বলল, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, আপনি কি ঘুমান নাই? আল্লাহর নবী ডাক দিয়া কই, আবু বকর, ঘুমাই নাই, ঘুমাই নাই, ঘুমাই নাই, ঘুমাবো না। বুখারীর বর্ণনা এসেছে, নবীর চোখে যদি ঘুম, আমার নবীজির অন্তরের চোখ চব্বিশ ঘন্টা জাগনা থাকে। আবু বকর মসজিদ নববীর সামনে একবার ডানে যায়, একবার বামে যায়। কি রে, নবী কিভাবে আসলো? আল্লাহর হাবিব বলছে, আবু বকর, পেটের মধ্যে খিদা আমি বুঝতে পারলাম। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবী, আমার আহারের কোনো প্রয়োজন নাই, আমি ভাত খাইতে চাই না। তোমার পেটে তো তিন দিনের অনাহারে নিয়ে আমি নবীর দরবারে আসছো, এক সাহাবাই কেরামের বাড়ির মধ্যে তোমার কিছু খাওয়ার ব্যবস্থা করি। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, খাইতে চাই না, আমি টাকার পাগল নয়, খানার পাগল নয়, আমি মুস্তফার প্রেমে পাগল হয়ে গেলাম। আরো জোরে কোন সুবহানাল্লাহ। এই হাদিসগুলি, আয়াতগুলি মুনাফিকরা বুঝবে না। ওইটা আমার আল্লাহ বলছে, ওয়ালিল্লাহিল ইজ্জাতু ওয়া রাসূলিহি ওয়ালিল মুমিনিনা ওয়ালাকিন্নাল মুনাফিকিনা লা ইয়ালামুন। জোরে বলেন মারহাবা। আর জোরে বলেন মারহাবা। এই যে মুনাফিকরা নবীর সম্মান বুঝে না, সুন্নিরা কিয়াম করলে এটাকে সুলকায়, ঠিক কি না? এটা তাদের কথা। আমার আল্লাহ কোরআনে বলছে, ওয়ালিল্লাহিল ইজ্জাতু ওয়া রাসূলিহি ওয়ালিল মুমিনিনা ওয়ালাকিন্নাল মুনাফিকিনা লা ইয়ালামুন। আপনারা একটু জবান খোলেন, ঘোষণাটা কার? জোরে বলেন ঘোষণা কার?
আল্লাহ রাব্বুল আলামিন বলছি, আল্লাহর সম্মান, নবীর সম্মান, দুনিয়ার মধ্যে ওলি আল্লাহদের সম্মান। ওয়ালাকিন্নাল মুনাফিকিনা লা ইয়ালামুন, মুনাফিকরা সম্মান বুঝবে না। এই জন্য সুন্নিরা জিয়ারত করলে কয় হিতার আঙ্গরে আমরা বলে মাজারে পূজারি। আরো জোরে কন। জীবনে কোনোদিন দেখিনি আমরা মাজার পূজা করতাম। পূজা করতে হলে মন্দিরের দরকার, হরে কৃষ্ণ হরে রাম, ঠিকই না? আহা, বুঝতে হবে তোমার থেকে তোমরা যে মুনাফিকি করবা সেটা আমার আল্লাহ কোরআনে সুস্পষ্ট বলেছেন। আমার আল্লাহ আবারও বলেছেন, লা তাবদিলা লিকালিমাতিল্লাহ, আমি আল্লাহর জবানের কোনো পরিবর্তন নাই। তোরা যে মুনাফিকি করবি আমি আল্লাহ ভালো করে জানি। সুবহানাল্লাহ কন। আরো জোরে কন। তাহলে আল্লাহ রাব্বুল আলামিন শুধু আয়াতে শেষ করেন নাই, মা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু। জোরে বলুন না আল্লাহু আকবার। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছে, আমার নবী তোমাদেরকে যাহা দিয়েছেন আঁকড়িয়ে ধরো, রাসূল তোমাদেরকে যে কাজ থেকে নিষেধ করেছেন ওই কাজ বর্জন করে তোমরা সঠিক রাস্তায় আসো। এগুলা পালন করলে তোমরা ইহদিনাস সিরাতাল মুস্তাকিমের পথে আসলে তোমরা হেদায়েত পেয়ে যাবা। জোরে বলুন না সুবহানাল্লাহ। আর জোরে কোন সুবহানাল্লাহ। হেদায়েতের বাণী কিভাবে? আমার আলোচনা এখন আমি একটু হযরতে বেলালের জীবনে কথা বলবো।